যারা পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের দালালি করছিল তাদের কিছু বক্তব্য শুনে যান। প্রথম শায়েখে চরমোনাইর বক্তব্যটি শুনুন।
তারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে না। আর মনে রাখতে হবে, বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না, এরা ছিল অনেক দূরের। এদেশে আসছে কেন, ইরাক থেকে কেন আসছে, তাদের ইতিহাস জানতে হবে। বঙ্গবন্ধুর পরিবার ইরাকের বিদেশি, অনেক আগে এখানে আসছে ধর্ম প্রচার করার জন্য। তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক, তার দাদা ধার্মিক, তার সমস্ত গোষ্ঠী ধার্মিক। খোদ বঙ্গবন্ধু কি বলেছেন, এদেশে ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে, কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি, ইমানের সাথে তাদের মোকাবিলা হবে। এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য।
এবার মাদানী হুজুরের বক্তব্যটি শুনুন।
বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির আঠারো কোটি মুসলমানদের নেতা।
এবার যার চোদ্দ বংশ আওয়ামী লীগ, আমির হামজার বক্তব্যটি শুনে যান।
মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ।
এবার মামুনুল হকের বক্তব্যটি শুনে যান।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোটা অমুসলিম বিশ্বের রক্তচক্ষুকে উপেক্ষা করে।